Hello viewers, welcome to Mukherjee Vocabulary Centre. আজকের বিষয় দেখুন, প্রয়োজন ফুরালে ঔষধও বিষ হয়ে যায়। তাহলে বাক্যটিকে প্রথমে আমি দেখুন সিম্পল সেন্টেন্সে যদি বাক্যটাকে আমি আনসারটা করি তাহলে কি হবে দেখুন। দেখুন, আমি যদি সিম্পল সেন্টেন্স বা সরল বাক্যে আনসারটা করি তাহলে হবে the moment the necessity is gone, যে মুহূর্তে প্রয়োজন ফুরিয়ে যায়, the moment the necessity is gone, যে মুহূর্তে প্রয়োজন ফুরিয়ে যায়, মেডিসিন অলসো বিকামস পয়সন, অর্থাৎ তখন কি হয় না তখন ঔষধও বিষ হয়ে যায়। তাহলে আমি কি বললাম আনসারটা, the moment the necessity is gone comma medicine also becomes poison. তাহলে এটা আমি কি করলাম, এটা আমি করলাম সিম্পল সেন্টেন্স বা সরল বাক্যে আনসারটা কি হবে। এরপর আমি দেখাচ্ছি কমপ্লেক্স সেন্টেন্স বা যৌগিক বাক্যে এর আনসারটা কি হবে। দেখুন, আমি যদি কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্যে করি তাহলে প্রথমে হোয়েন দিয়েছি, হোয়েন অর্থাৎ আমরা জানি কমপ্লেক্স when দিয়ে শুরু হয়। তাহলে when necessity is গন, অর্থাৎ যখন প্রয়োজন ফুরিয়ে যায়, প্রয়োজন ফুরালে মানে যখন প্রয়োজন ফুরিয়ে যায়, তাহলে when necessity is gone comma Medicine also becomes poison, অর্থাৎ তখন ঔষধও বিষ হয়ে যায়। ঔষধও, তাহলে এখানে ঔষধ আবার তারপরে আছে ও, তাহলে মেডিসিন অলসো অর্থাৎ ঔষধও বিকামস পয়জন, অর্থাৎ when necessity is gone comma medicine also becomes poison. এরপর দেখুন এই বাক্যটিকে আমি কি করলাম, কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্যে রূপান্তর করলাম। এরপর বাক্যটিকে আমি কম্পাউন্ড সেন্টেন্স তথা যৌগিক বাক্যে আনসারটা কি হবে জাস্ট সেই বিষয়টি উপস্থাপন করছি। দেখুন এরপর আমি লিখছি কম্পাউন্ডে। দেখুন কি লিখলাম কম্পাউন্ডে, the necessity is gone and medicine also becomes poison, অর্থাৎ প্রয়োজন ফুরায় এবং ঔষধও বিষ হয়ে যায়। The necessity is gone and medicine also becomes poison, তাহলে প্রয়োজন ফুরালে ঔষধও বিষ হয়ে যায়। এইভাবে বাক্যটিকে আমরা সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড তিনটি সেন্টেন্স দিয়ে বাক্যটা কিভাবে গঠিত হবে তার যেটুকু তথ্য আমার ক্ষমতার মধ্যে এলো সেটুকু তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.